Hello, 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 hello. আসলে আজকে সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর, ভাইয়ের প্রতি অনেক ভালোবাসা এত সুন্দর একটা সাউন্ড দেওয়ার জন্য। তো যাই হোক, উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তি যিনারা, সকলের প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রাখছি। এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক সভাপতি জালাল ভাই, এবং উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আবুল ভাই। তাদের প্রতি ভালোবাসা রেখে উপস্থিত আছেন উসমান গনি ভাই। উসমান গনি ভাইয়ের একটি আদেশের গান ছিল, আমি জানি না আছে কিনা ভাইয়া। তো উপস্থিত আছেন সুদূর বর্মি থেকে আগত আমার শ্রদ্ধেয় বড় ভাই পাবেল ভাই এবং যিনারা আছেন সকলের প্রতি সালাম রেখে উপস্থিত আছেন আমার দুলাভাই, দুলাভাইয়ের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এবং উপস্থিত আছেন আমার ফ্রেন্ড আহাদ, তার প্রতি ভালোবাসা, সকলের প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা, ধন্যবাদ। তো রিকোয়েস্টের গানটি করার চেষ্টা করছি, ধন্যবাদ।